সর্বশক্তিমান ঈশ্বরকে ধন্যবাদ দিই এই সুন্দর সময়ের জন্য। আমাদের ঈশ্বরের কিছু কথা আলোচনা করতে চাই, তাই প্রিয় দর্শক, তোমরা ঈশ্বরের কথা শোনো। ঈশ্বর জীবন্ত এবং সত্য। ঈশ্বরকে ভয় করে চলার চেষ্টা করুন। তাই আমরা দেখি ঈশ্বর ভয়ে, ঈশ্বর ভয়ের আত্মা দূর করেন। আমাদের যে ভয় আছে না, মানুষ মাত্রে ভয় থাকে, মৃত্যুর ভয়, চলার পথে কথাবার্তার ভয়, মানে বিভিন্ন রকমের যে ভয় আমাদের জীবনে কাজ করে। বিশেষ করে মানুষের মৃত্যুর ভয়টা মানুষের কাছে অনেক বড় বিষয় হয়ে দাঁড়িয়ে যায়। তাই সেই মৃত্যুর ভয়, সেই মৃত্যুর ভয়টা হঠাৎ করে যেন একটা নদীর মধ্যে কেউ যদি মাছ ধরতে যায়, বলে নৌকো ডুবিয়ে হয়তো মারা যাবো। গাড়ির মধ্যে যাচ্ছে, বলে বাবা গাড়ির মধ্যে যাচ্ছে, হয়তো আমি হঠাৎ করে কোথায় অ্যাক্সিডেন্ট হয়ে যাবে। প্লেনে যাচ্ছে, বলে প্লেনে অ্যাক্সিডেন্ট হচ্ছে, কোথায় মারা যাব। ট্রেনে যাচ্ছে, ট্রেনে অ্যাক্সিডেন্ট হচ্ছে, মানুষের হতাশা নিরাশা। এরকম পাহাড়ের মধ্যে উঠছে, বলে বাবা কোথায় গাড়ি উল্টে পড়ে যাবে। এই যে মৃত্যুর একটা ভয় মানুষের জীবনে আছে। তাই তিমথিয় প্রতি প্রেরিত পৌলের দ্বিতীয় পত্রতে এখানে বলছে যে, কেননা ঈশ্বর সাত পদে বলছে, আমাদিগকে ভীরুতার আত্মা দেন না নাই, কিন্তু শক্তি, প্রেমে ও সুবুদ্ধিতার আত্মা দিয়েছেন। ঈশ্বর আমাদের কিসের আত্মা দিয়েছেন? যে ঈশ্বর আমাদের আত্মা দিয়েছেন শক্তির আত্মা। যে শক্তি তোমার মধ্যে কাজ করবে, একটা পাওয়ার ছিল। তুমি যদি ভয় করো যে কোনো কাজ করতে গেলে, তুমি সেই ভয় তোমার জীবনে থেকে যাবে। কিন্তু তুমি যদি সাহস করো, সেই কাজটা তুমি এগিয়ে নিয়ে যেতে পারবে। ঠিক সেই শক্তি তোমাকে ঈশ্বর দিয়ে চান। প্রেমে আত্মা ঈশ্বর তোমাকে দিয়ে রেখেছে। ঈশ্বরের প্রতি প্রেম, ঈশ্বরের প্রতি ভালোবাসা, মানুষকে সহানুভূতি করা, মানুষকে ভালোবাসা, ঈশ্বরের যে প্রেম তোমাকে দিয়েছে, যেমন যীশুখ্রিস্ট নিজের জীবনকে সমর্পণ করে তার প্রেম বিলিয়েছিল। তাই মানুষের উপকার করাই হচ্ছে প্রেম। কারো ক্ষতি হচ্ছে, কেউ সমস্যায় পড়েছে, কিন্তু তোমাকে সেই সমস্যা থেকে তাকে ভালোবেসে সে একটা বিপদ থেকে তাকে উদ্ধার করাই হচ্ছে প্রেম। সুবুদ্ধির আত্মা, সুবুদ্ধি, তোমার মধ্যে যেন সঠিক জ্ঞান থাকে, সঠিক বুদ্ধি থাকে, কোনো খারাপ বুদ্ধি না, কারোর হিংসা না, সুবুদ্ধির আত্মা, সুজ্ঞানের আত্মা তোমাকে দিয়েছে ঈশ্বর। সেই জ্ঞানটাকে, সেই সুবুদ্ধি থেকে আমরা যেন না নষ্ট করি। তাই ঈশ্বরকে ধন্যবাদ দিই। প্রিয় ভাই বোন, আমরা ঈশ্বরের বাক্য যেটা পাচ্ছি, যেটা শুনছি, সেটা যেন আমরা কাজে লাগাতে পারি, যেন আমরা বাইবেলের সাথে যুক্ত থাকি।
গীত সংহিতা একশো উনিশ অধ্যায়ের আশি পদে আমরা যদি দেখি, সেখানে বলছে, আমার চিত্ত তোমার বিধি সিদ্ধ হোক, যেন আমি লজ্জিত না হই। আমেন। প্রিয় ভাই বোন, যে বাক্য শুনছ সেই বাক্যের মধ্যে কি বলছে দেখো, আমার চিত্ত তোমার বিধি সিদ্ধ হোক। আমার চিত্ত, যে ঈশ্বরের যে বিধি ব্যবস্থা, সেটা যেন সিদ্ধতা আমরা রক্ষা করি। এমন কিছু কাজ করব না যে আমি লজ্জিত না হই। আমি এমন ভুল কাজ করে বসবো, তার মধ্যে লজ্জা পেতে হবে, এমন কাজ যেন আমরা না করি। তাই ঈশ্বর তার বাক্যে তারা সতর্ক করতে চান, এমন কিছু কথা বলো না, এমন কিছু কাজ করো না, এমন কিছু চিন্তা করো না, এমন কিছু তুমি ব্যবহার করো না যার দ্বারা তোমাকে আবার নিজেকে লজ্জা পেতে হয়। তাই গীত সংহিতাতে তিনি তার বাক্যের মধ্যে বোঝাচ্ছে যে আমরা লজ্জিত হব না, এমন কাজ যেন না করি। মিখা ভাববাদী পুস্তকে আমরা দেখি, কিন্তু যাকোবকে তাহার অধর্ম, ইসরায়েলকে তাহার পাপ জ্ঞাত করিবার জন্য আমি সতই সদাপ্রভুর আত্মা দত্ত শক্তিতে ন্যায় বিচারে বিক্রমে পরিপূর্ণ। এখানে মিখাইল ভাববাদী তার বাক্যের মধ্যে বোঝাতে চাইছে যে পাপ জ্ঞাত করিবার জন্য আমি সত্যই, এই যে পাপ, মানুষের পাপ, সেই পাপকে চেতনা দেওয়ার জন্য মিখাইল ভাববাদী যাকোবকে এবং ইসরায়েলকে তিনি চেতনা দিচ্ছে যে সদাপ্রভু আত্মা দত্ত শক্তিতে ও ন্যায় বিচারে ও বিক্রমে পরিপূর্ণ। ন্যায় বিচার, ঈশ্বরের বাক্য মানে কি ন্যায় এবং সত্য। আমরা দেখি ন্যায় বিচার, একটা দাঁড়িপাল্লা কেউ যদি মাছ বিক্রি করে, সেখানে সে ধর্মের কাঁটা, তার দিকে লক্ষ্য রেখেছে সবাই, সবাই লক্ষ্য রাখছে যে পাল্লাটা ঠিক দিচ্ছে কিনা। তা সেখানে যদি কেউ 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 কম দেয়, তার কিন্তু পাপ হয়। তাই ন্যায়, যে কেউ যদি অধর্ম করে, কেউ সেই দাঁড়িপাল্লার ওজন কেউ যদি কমিয়ে দেয়, তার মনের ভিতরে একটা ধাক্কা থাকে কি যে আমি ধরা পড়বো না তো, তার মনের ভিতরে একটা ভয় থাকে, সে বিক্রেতা তার মধ্যে একটা ভয় থাকে, কেন সে অন্যায় করেছে, তাই তার মধ্যে ভয় থাকে। তাই আমরা যেন ন্যায় বিচারে পরিপূর্ণ থাকি। তাই ঈশ্বরকে ধন্যবাদ দিই, এই বাক্যের দ্বারা আমরা যেন চেতনা পাই। সক্রিয় ভাববাদী পুস্তক চার অধ্যায় ছয় পদে বলছে, তখন তিনি উত্তর করিয়া আমাকে এই কহিলেন, এ সরবেবিল প্রতি সদাপ্রভুর বাক্য পরাক্রম দ্বারা নয় এবং বল দ্বারা নয়, কিন্তু আমার আত্মার দ্বারাই ইহা বাহিনীগণের সদাপ্রভু কহেন, বলেন, আমেন। এখানে আমরা দেখি ঈশ্বরের বাক্য বল দ্বারা নয় আর পরাক্রমের দ্বারা নয়। পরাক্রমে অনেক কিছু কার্য হচ্ছে, গায়ের জোর দেখিয়ে বল দেখিয়ে ঈশ্বরের কার্য করা যায় না। পরাক্রমের দ্বারা, পাওয়ার দ্বারা কোনো কার্য করা যায় না, কিন্তু আত্মার দ্বারা। ঈশ্বরের বাক্য বোঝাতে দিয়েছে আত্মা, আত্মার দ্বারা ঈশ্বরের আত্মা পবিত্র, এবং তাই আত্মায় যদি সে বিরাজমান থাকে, ঈশ্বর আত্মায় উপস্থিত থাকেন, তাই আত্মার দ্বারা সেই কাজ হয়। কোনো সময় আমরা দেখি বিভিন্নভাবে মন্দ আত্মা, ভূত প্রেতের আত্মা, সাকিনে আত্মা, বোবা আত্মা, কালা আত্মা, অন্ধের আত্মা, এগুলো চার্চের মধ্যে বিভিন্নভাবে প্রভু যিশুর আত্মা দ্বারা ছাড়ানো করা হয়। কেন না প্রভু যিশুর আত্মা যদি যখন না বিরাজমান হয়, সেই শয়তানকে বার করা যায় না। সে মন্দ আত্মা প্রভাব দেখায়, আর ঈশ্বরের আত্মা পবিত্র। তাই ঈশ্বরের আত্মার দ্বারা, বাক্যের দ্বারা সেই শয়তান তখন পালিয়ে যায়, সে থাকতে পারে না। কেন? দুষ্ট আত্মা, অন্ধ, বোবা, কালা, খোঁড়া, রোগ আত্মা, বিভিন্ন রকমের ভূত প্রেতের আত্মা, সাকিনে আত্মা, এইসব আত্মা আছে। তাই সেই আত্মাগুলো ও তো অসুচি আত্মা, তাই সেই অসুচি আত্মাকে তাড়াবার জন্য দরকার পবিত্র আত্মা। তাই পবিত্র আত্মা একমাত্র কার কাছে আছে? পবিত্র আত্মা আছে প্রভু যীশু খ্রিস্টের কাছে। পবিত্র আত্মা একমাত্র যীশু খ্রিস্টের কাছে আছে। তাই যীশু খ্রিস্টের সেই পিতা পুত্র পবিত্র আত্মার নামে যখন সেই মন্দ আত্মার গায়ে হাত রাখা হয় আর তাকে নির্দেশ দেওয়া হয়, শয়তান তুই থাকতে পারবি না, তখন সে পালিয়ে যায়। ভাই, প্রিয় ভাই বোন, তোমরা যে শুনছ, কোনো ভাই বোন খ্রিস্ট বিশ্বাসী হতে পারো, কোনো খ্রিস্ট পরিবার ভাই বোন হতে পারো, আবার অনেকে বাক্য শুনছ, সে যিশুকে জানে না, কিন্তু সেই ঈশ্বরের বাক্য শুনছে। যদি ভাই বোন তোমাদের কারো কোনো বিপদ হয়ে থাকে, কোনো সমস্যা হয়ে থাকে, একবার চার্চে এসে দেখুন যে যীশু খ্রিস্ট আপনার জন্য কি করতে পারে। বিনা পয়সায় ঈশ্বরের অনুগ্রহ, ঈশ্বরের প্রেম, ঈশ্বরের ভালোবাসা নিয়ে আপনি বাড়ি ফিরবেন। কারণ ঈশ্বর আপনাকে ভালোবাসে, ঈশ্বর আপনার সৃষ্টিকর্তা। তাই আপনি একবার এসে দেখুন, প্রভুর বাক্যের দ্বারা, তার আত্মার দ্বারা, পিতা পুত্রের পবিত্র আত্মার দ্বারা মন্দ আত্মাকে কিভাবে ছাড়ানো হচ্ছে। ঈশ্বরের বাক্য বলার সঙ্গে সঙ্গে সেই মন্দ আত্মা চলে যাচ্ছে। সেই আত্মা পরাক্রমের আত্মা, পাওয়ার শক্তিশালী আত্মা। তাই ঈশ্বর আপনাকে ভীরুতার আত্মা দেয় না, সাহসিকতার আত্মা দিয়েছে। যখন আপনি শয়তান ছাড়াবেন, সে চোখ বার করবে, সে অনেক রকমের ভঙ্গিমা দেখাবে, আর ভঙ্গি দেখাবে, তোমাকে ভয় দেখানোর চেষ্টা করবে, কিন্তু তুমি সেই ঈশ্বরের যে আত্মা দিয়েছে সেটা হচ্ছে সাহসিকতার আত্মা, সেইটা নিয়ে তুমি প্রার্থনা করো, শয়তান তখন পালিয়ে যাবে। তাই ইব্রীয় পুস্তকে আমরা দেখি দ্বিতীয় পত্র পনেরো দুই অধ্যায় পনেরো পদে বলছে সেখানে, এবং যাহারা মৃত্যুর ভয়ে যাবৎ জীবন দাসত্বের অধীন ছিল তাহাদেরকে উদ্ধার করেন। আমেন। মৃত্যুর ভয়ে, এখানে আমরা দেখি মৃত্যুর ভয়ে কি না যাবজ্জীবন দাসত্বের অধীনে ছিল। শয়তান মন্দ আত্মা মৃত্যুর ভয়ে সে কি করে? আরেকজনের কাছে প্রবেশ করে, আর সে মন্দ আত্মা হয়ে একটা ভালো মানুষকে ক্ষতি করতে চায়। তার মৃত্যুর ভয়ে সে কি করে? আর একটা আত্মার মধ্যে সে দাসত্ব করার চেষ্টা করে। তাহাদেরকে উদ্ধার করেন কে? না প্রভু যীশু খ্রিস্ট তাকে উদ্ধার করতে পারেন, তার বাক্যের দ্বারা উদ্ধার করতে পারেন। এই জন্য বাক্যে লেখা আছে, আমরা দেখি যে প্রথম করিন্থীয় পনেরো অধ্যায়ের আমরা পঞ্চান্ন পদ দেখি, সেখানে ঈশ্বরের বাক্য কি বলেছে, আপনি একমাত্র প্রভু যিশুর নামে উদ্ধার পেতে পারেন। এই জন্য সেখানে লেখা আছে, মৃত্যুর জয়ে কবলিত হইল। মৃত্যু কি জয়ে কবলিত হইল? মৃত্যু তোমার জয় কোথায়? মৃত্যু তোমার হুল কোথায়? মৃত্যুর হুল হচ্ছে পাপ, ও পাপের ব্যবস্থা হচ্ছে, পাপের বল হচ্ছে ব্যবস্থা। তাই আমরা এখানে দেখি সেই পাপের বল ব্যবস্থা, পাপের যত বল আছে, যত শক্তি আছে, সেই যীশু খ্রিস্টের ব্যবস্থার মধ্যে সে হার। তাই সেখানে বলছে করিন্থীয় পুস্তকে পনেরো অধ্যায় পঞ্চান্ন পদে বলছে, মৃত্যুর জয়ে কবলিত হইল। মৃত্যু তোমার জয় কোথায়? মৃত্যু সে একজন যদি মরে যাচ্ছে, একজন শেষ হয়ে যাচ্ছে, কিন্তু সে মৃত্যু তোমার হুল কোথায়? তাকে প্রশ্ন করা হচ্ছে, তোর হুল কোথায় আছে? সে হুল দিয়ে দেখবেন কোনো বিছা বা কোনো সাপ যখন, কোনো পোকামাকড় যখন কামড়ায়, আপনি দেখবেন তখন সে হুল ফোটানোর চেষ্টা করে। ভীমরোল অনেকে কামড়ায়, ভোমরা কামড়ে দেয়, মশা কামড়ে দেয়, তার একটা হুল থাকে, আর সেই হুলটা হচ্ছে বিষাক্ত। সেই হুল যখন বিষাক্ত, আর সে যখন কামড়াবার চেষ্টা করে, এই ডেঙ্গু মশার কথা আপনি ভাবুন, সেই ডেঙ্গু মশা যখন আপনাকে হুল ফোটায় তখন মানুষ কি হয়, মৃত্যুর কবলে চলে যায়। কিন্তু প্রভু তার বাক্যে বলছে, মৃত্যু তোমার জয় কোথায়? মৃত্যু মনে করেছিল আমি তাকে এই হুল ফুটিয়ে মেরে দেব, কিন্তু প্রভু বলছে না, মৃত্যু তোমার মৃত্যু তোমার জয় কোথায়? এখানে বলছি মৃত্যুর হুল হচ্ছে পাপ, আর পাপের বল ব্যবস্থা। তাই ব্যবস্থার জন্য প্রভু যিশু এসেছিল কি, কিন্তু ঈশ্বরের ধন্যবাদ হোক, তিনি আমাদের প্রভু যীশু খ্রিস্টের দ্বারা আমাদেরকে জয় প্রদান করেন। আমেন। তাই বাক্যে বলছে যে মৃত্যু তোমার জয় কোথায়, কিন্তু মৃত্যু সে চায় মানুষকে মেরে ফেলার জন্য, মানুষকে বিপদে ফেলার জন্য, কিন্তু সেই ব্যবস্থা যীশু খ্রিস্ট দিয়ে গেছে। সেই ব্যবস্থার মধ্যে যীশু খ্রিস্টের মাধ্যমে আমরা জয় প্রদান করতে পারি, তার বাক্যের মাধ্যমে আমরা সুস্থতা আরোগ্যতা পেতে পারি। তাই ঈশ্বরকে ধন্যবাদ দিই। প্রিয় ভাই বোন, আজকের যে বাক্য শুনেছ, যদি কেউ রোগাগ্রস্ত হোক, কেউ বিপদ আপদে পড়ো, কোনো পারিবারিক জীবনে অশান্তি থাকে, পারিবারিক জীবনে স্বামী স্ত্রীর মধ্যে মিল নেই, ছেলে মেয়ের মধ্যে অশান্তি, বাবা মার মধ্যে অশান্তি, ভাই বোনদের মধ্যে অশান্তি, আপনি আসুন চার্চে, প্রেয়ার করুন ঈশ্বরের কাছে। প্রভু যিশু আপনাকে আশীর্বাদ করতে চান আর পবিত্র আত্মা আপনাকে দিতে চান। তাই প্রিয় ভাই বোন, আপনারা আসুন প্রভুর কাছে, ঈশ্বরের বাক্য শুনুন, চার্চে এসে দেখুন, যে কোনো আপনি চার্চে যেতে পারেন, সেখানে ঈশ্বরের আশীর্বাদ আপনার উপরে বিরাজমান করবে। ধন্যবাদ দিই প্রভু এই সুন্দর বাক্যের জন্য। যে ভাই বোন শুনেছে তাদেরকে আশীর্বাদ যুক্ত করো, এই প্রার্থনা প্রভু যিশুর নামে চাই, আমেন।